অতি সুস্বাদু চিকেন কাবাব নিজ হাতেই ঘরে তৈরি করে নিলাম। চলেন দেখবেন কিভাবে তৈরি করছি, আপনারাও সহজে তৈরি করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে সাফওয়ান বেটার জন্য করব চিকেন কাবাব। চিকেন কাবাব করব এমনভাবেই আর যেন বড়রাও খেতে পারে, ছোটরাও খেতে পারে। তো এই সাফওয়ান খুব পছন্দ করে চিকেন, সাফওয়ানের আম্মুও পছন্দ করে চিকেন, সাফায়েতও পছন্দ করে, আব্বুও পছন্দ করে। আমরা সবাই ব্রয়লার মুরগি পছন্দ করি। তবে ব্রয়লার মুরগিটারে অনেক স্টাইলে রান্না করা যায়। সো রান্না করতে জানলে খুবই সুস্বাদু হয় এবং খেতেও মজা হয়, খেতে মন চায়। তা আজকে ওকে চটফটে কাবাব করে দেব, অতি সহজেই হয়ে যাবে কাবাবটা। এখানে একটা মুরগির মাংসের দুটা বুকে বুকের দোনোটা ফাটিয়ে নিয়েছি, কারণ বুকের মাংসগুলো নরম হয়। আর আমি সবসময় বলি এখনও একটু শক্ত খায়, শক্ত খাবার খায়। তবে শক্ত মানে যে বড়দের মতো একদম শক্ত চিপিয়ে চিপিয়ে খায় ওটা না, মানে দেখতে শক্ত কিন্তু ও মুখে দিলে খেয়ে ফেলতে পারে এরকম আর কি, যে একদম ব্ল্যান্ড করা খাবারে এখন খেতে চায় না। তো এখন চিকেনটাকে কাবাব করব। তো কী কী নিয়েছি দেখেন, নিয়েছি চিকেন পিস করে নিয়েছি এভাবে। এরপরে আমার এখানে আদা বাটা সামান্য, রসুন বাটা সামান্য, পেঁয়াজ বাটা সামান্য, এরপরে এটা হলো গরম মশলা সব। আর এখানে লবণের মতো যেটা দেখছেন এটা হলো টেস্টি সল্ট আছে, এখানে সব মশলা আছে। আর এখান দিয়ে হলো সব মশলা, গোলমরিচ, লবণ। আর এখানে আমি ইয়ের পরিবর্তে, দধির পরিবর্তে আমি নিয়েছি টমেটো সস আর সুইট চিলি। এই যে, আর সামান্য একটু এই পাপরিকা দিব। আর এটা এই তো অল মশলা। আর আমার কি লাগবে জানেন? এরপরে আমার লাগবে সামান্য একটু লেবুর রস। লেবুর রস দিলে মাংসটা অনেক টেস্টি হয়। আর আমার লাগবে এই যে শলাগুলা, এখানে রেডিমেড শলাগুলো, এগুলার ভিতরে দিয়ে চুলায় বসিয়ে দিব। অলরেডি আমি সব কিছু রেডি করে নিয়েছি। আর এগুলা সবগুলো আমি এখন মাংসের ভিতরে নিয়ে একটু মেখে কিছুক্ষণ রেখে দেব। দেখেন সব মশলা দিয়ে দিছি, এখন দিয়ে দিতেছি কিছু লেবুর রস, ভিটামিন সি। লেবুর রস মাংস নরম করে, টেস্টি করে, আবার বাচ্চাদের জন্য কিন্তু ভিটামিন সির কাজ করে। তো পাপরিকা দিয়ে দিছি, এটা ঝাল না পাপরিকা। এই যে দেখেন ক্যাপসিকামের।
আর কিছু না হলে শুধু লেবুর রস আর এই মশলাগুলা দিয়েও করা যায়। আমি একদম আজকে তো অনেক মশলা দিছি, আমি একদম মশলা দিয়ে না, শুধু ওই যে বিট লবণের মশলাগুলা, ওখানে গোলমরিচ, তেজপাতা, এলাচি, লবঙ্গ, আদা সব কিছু থাকে, ওটা আর লেবুর রস আর লবণ দিয়ে আমি করে ফেলি। আজকে তো এভাবে করতেছি। তাছাড়া এখন মেখে এরপরে চিলি দিয়ে দিব, চিলি সস, এরপরে টমেটো সস, এগুলা দিয়ে দিয়ে মেখে রেখে দিব। দেখেন আমি মেখে নিয়েছি একদম সেম হয়তো। আপনারা চাইলে এখানে হলুদ অ্যাড করতে পারেন, আরও জিরা পাউডার অ্যাড করতে পারেন। একদম সেম ওয়েতে এই কাবাব বানানো হয়, এত টেস্টি হয় যা বলার বাইরে। এখন আমি কমপক্ষে দশ মিনিট রেখে দেব, বেশি ইয়ে করব না, কারণ বুকের মাংস আর আমি যে উপকরণগুলো দিয়েছি ওগুলাতে এমনিই টেস্ট হয়ে যাবে, এমনিই মাংসের ভিতরে ঢুকবে। তা এখন আমি দশ মিনিট পরে আবার ফিরে আসতেছি। এখন আমি এগুলাকে শলার মাঝে ইয়ে করে নিব, সেট করে নিব। আর এখানে আমি তেল দিই নয়, আপনারা দেখছেন। এখন একটু অলিভ অয়েল দিয়ে দিব সামান্য, তেল না দিলে ভালো, কারণ মশলাগুলো তেল দিলে ভেতরে ঢোকে না। আর ইয়ে করার আগেই দিতে হবে, তবে আমি তেল দিয়ে ভাজবো না, একদম শুকনো ভাজবো। এখন আমি এটাকে মেখে শলার মাঝে সেট করে নিব। দেখেন আমার শলার ভিতরে সেট করা হয়ে গেছে, পাঁচটা স্টিক হয়েছে। এখন এগুলো আমি ইয়ে বসিয়ে দিব। অলরেডি আমি চুলাই প্যান বসিয়ে দিছি। এরকম ইয়েতে কাবাব বানানোর জন্য পারফেক্ট। তেল দিব না কোনো, তেল ছাড়া কাবাব। তাহলে আমি বসিয়ে নিই সবগুলো। দেখেন আমার চিকেন কাবাবগুলো হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। হয়ে গেছে আমার চিকেন কাবাব। বেবিও খেতে পারবে, বেবির মাও খেতে পারবে। তা আশা করি এভাবে ফলো করে করলে আপনারা অতি তাড়াতাড়ি চিকেন কাবাব তৈরি করে ফেলতে পারবেন একদম অল্প সময়ের ভিতরে। আর এত ইয়াম্মি ইয়াম্মি হয়েছে, আর এত ইয়েটা হয়েছে, মানে বেবি খাওয়ার জন্য পারফেক্ট, আর বেবির মাও খাইতে পারবে, সমস্যা নেই। আশা করি আমার চিকেন কাবাবটা আপনাদের ভাল লাগবে। ভাল লাগলে লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।